নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা রাখছি ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও ভালো আছি আর সুস্থ আছি। Creation Of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি ব্লগ ভিডিও শুরু করছি বন্ধুরা। এখন সকাল 5:30 বাজে আর আমার কিন্তু ইতিমধ্যে কাজ শুরু করে ফেলেছি। আর আমার ছোটো মেয়ের অনেক শরীর খারাপ বন্ধুরা, ওর মানে পেটে ব্যথা করছে, একটু বমি বমি আসছে মানে আগের দিন রাত থেকে। তাও দেখুন আমি ক্যামেরাটা ধরেছি বলে একটু হাসলো। ওর কিন্তু ভীষণ শরীর খারাপ। আর ওর বাবা বলেছে যে মানে গতকাল হচ্ছে স্কুলে পাঠাতে না, কেন কি ওর অনেক শরীরটা খারাপ তো, ছোটো মানুষ, আবার ম্যামদেরকে বলবে কি বলবে না তার ঠিক নেই। ওর বাবা বললো যে মেয়েকে আজকে পাঠাতে হবে না, বড় মেয়ে শুধু স্কুলে যাক। কেন কি ওদের না বন্ধুরা স্কুলে না গেলে না মানে অ্যাটেন্ডেন্স যেটা ওই পার্সেন্টেজ কমে যায়, এর জন্য মানে ওদেরকে প্রতিনিয়তই স্কুলে পাঠাতে হয়। আমার মেয়েরা কিন্তু খুব কম স্কুল কামাই করে। ওর আমার হাজব্যান্ড স্কুল কামাই করা পছন্দ করে না, বলে বাড়ি থেকে কি হবে, তোমরা যদি শরীর খারাপ করে আলাদা বিষয়, আর শরীর না খারাপ করলে তোমরা কেন হচ্ছে স্কুল কামাই করবে, ঠিক আছে। আমার হাজব্যান্ডের যত শরীর খারাপ হোক যত যাই হোক মেয়েদের ঠিক সময় মতো স্কুলে নিয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে, এই আর কি। যাই হোক, এই যে বন্ধুরা আমি সকালবেলা ঘুম থেকে উঠে এই যে ঝাড় দেওয়া শুরু করেছি, আর এই বারান্দা থেকে আমার মেয়েদের ঘর দিয়ে ঝাড় দিয়ে নিয়ে আসছি বন্ধুরা। আর দেখুন কত কাগজ, আবার ওই ছোটো মেয়ে এই বানাবে সে বানাবে, ছোটো মানুষ তো অনেক কিছুই একা একা থাকে তো একটু খেলা করে, হ্যাঁ এই আর কি। তা আমি আর কিছু বলি না, এই ঝাড় দিয়ে ফেলে দিই, ঠিক আছে। আর এই যে দোতলাটা ঝাড় দিয়ে আমি সিঁড়িটা ঝাড় দিয়ে একদম উঠোনটা ঝাড় দিয়ে চলে এসেছি বন্ধুরা। এসে এই যে বাসি যে বাসনগুলো ছিল বাসনগুলো মেজে ফেলছি, কেন কি আজ কতদিন ধরে আমি রাত্রেবেলা বাসন মাজতেই পারি না, হয়তো বা কোনো কাজ করছি, যেমন সে মানে আগের দিন রাত্রেবেলা একটু কাজ করছিলাম, এই জন্য আর করা হয়নি। আর বাসন মেজে স্নান করে বাথরুম টাথরুম পরিষ্কার করে স্নান করে চলে এসেছি পুজো দিতে, আর পুজোটাও দেওয়া শেষ। আর সকালের এই যে খাবার, ডিম টোস্ট আর চা, যেহেতু বড় ছোটো মেয়ে বাড়িতে আছে, আচ্ছা মা আমার একটুখানি চা দাও। তারপরে আমি রেডি হয়ে গেছি বন্ধুরা, আমি যাবো রেশনে। আর একটা এই দেখুন বন্ধুরা, এই যে যেই বাসনের র্যাকটা আমার হাজব্যান্ড কিনে দিয়েছে গতকাল, আমার খুব একটা ইচ্ছে আমার পূরণ করলো, অনেক দিনের ইচ্ছা ছিল আমার, ঠিক আছে। তারপরে বাজার করে নিয়ে এসছে বন্ধুরা, কচু নিয়ে এসেছিলো, কচুটা কেটে আমি ভাতে দেবো বলে রেখে দিয়েছি। আর নিয়ে এসছে হচ্ছে চাপলে মাছ আর আপনার হচ্ছে চিংড়ি মাছ, এই দুটো, আর টমেটো আর লঙ্কা টঙ্কা বাড়িতেই ছিল। আর এই যে সয়াবিন আগের দিন রান্না করব বলে আমি হচ্ছে কুমড়ো আর আলুটা কেটে রেখেছিলাম, তা আলুটা চিংড়ি মাছে দেবো বলে একবারে নামিয়ে নিয়েছি, আর কুমড়োটা রেখে দিয়েছিলাম। এই দেখুন গলদা চিংড়ি, আমার ছোটো মেয়ে ভীষণ ভালো খায় বন্ধুরা চিংড়ি মাছ। আর বন্ধুরা হঠাৎ করে এমন ঝড় বৃষ্টি এসেছে, দেখুন মনে হচ্ছে রাত নেমে এসেছে, পুরো অন্ধকার ঘুটঘুটে, বাইরে আলো নেই, ঠিক আছে। বেশ 2-3 ঘন্টা অমন ছিল। তারপরে এই দেখুন আস্তে আস্তে পরিষ্কার হয়েছে। আমি আপনাদেরকে তার জন্যেই বাইরেটা একটু শেয়ার করে দিলাম বন্ধুরা, ঠিক আছে। আর এই দেখুন তারপরে এই বারান্দাটাই আমি জল পুড়ে বাসন টাসন গুছিয়ে রেখে দিয়েছি। আর এর মধ্যে আমার রান্নাও হয়ে গেছে। কেন কি বন্ধুরা এই দেখুন গ্যাস মোছা, টাইলস মোছা সব হয়ে গেছে। কেন কি এত কালো করে এসছে, তার মধ্যে আমি তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি বন্ধুরা, যে যদি আর কারেন্ট না আসে, ঠিক আছে। এই যে ভাত করেছি, আর এই যে চিংড়ি মাছের মানে মালাইকারিও বলতে পারেন, আবার একটু কষা কষা করেও বলতে পারেন, যেটা ইচ্ছা সেটাই আপনারা নাম দিয়ে দিতে পারেন একটা। আর মানে কিছু এই একদিন আগে আমি ঢ্যাঁড়স চচ্চড়ি করেছিলাম না, সেটা ছিল একটু ফ্রিজে, সেটা গরম করে রেখে দিলাম। আমার বড় মেয়ে ভীষণ ভালো খায় ঢ্যাঁড়সের চচ্চড়ি পোস্ত বাটা দিয়ে। আর এই দেখুন চাপলে মাছ বড়ি দিয়ে আর আলু দিয়ে। লাল লাগছে না বন্ধুরা? লাল কিন্তু না, আমি সর্ষে বাটা দিয়ে হালকা হলুদ হলুদ, ক্যামেরার জন্য এমন লাগছে। আর এই যে স্যালাড, আর অল্প একটু ভাত আছে, সকালে মেয়েদেরকে ভাত করে দিয়েছিলাম, ওইটুকুই আছে, ওটা আমি খেয়ে নেবো ওখানে। আর এই যে বন্ধুরা ঠাকুর ঘরে দুপুরবেলা পুজো দেওয়ার পরে ঠাকুর ঘরটা মুছে পরিষ্কার পরিপাটি করে নিয়েছি। আর এই যে চলে আসলাম, রান্না কিন্তু আমার শেষ, অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, প্রায় 11:45টার ভেতরে রান্না হয়ে গেছে আমার, ওই 11:30 11:45টার ভেতরে। আর এই যে বড় ঘাটটা মানে বড় ঘরের বিছানাটা গুছিয়ে পরিষ্কার করে নিলাম বন্ধুরা, ঠিক আছে। এরপরে ফার্নিচারগুলোও মুছে নিয়েছি। আর যেহেতু ছোটো মেয়ের শরীরটা খারাপ, তো ভীষণ অসুস্থ হয়ে পড়েছিল বন্ধুরা, তা শরীরটা খারাপ বলে আমি না খুব বেশি কাজ করতে পারিনি, ওর সাথে সাথেই ছিলাম। আর এই দেখুন বন্ধুরা, আমার ছোটো মেয়ে বলছে কি মা, ওকে ফোন দেখছিলো, বলছে মা ও মা আমি একটুখানি ক্যামেরা করে দেবো, তা আমি বলছি দাও। আর এই যে আমি এবারটা ঘরটা বন্ধুরা ঝাড় দিয়ে নেবো। সকালবেলা তো আমি মুছে নিয়েছি ঘরটা, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি, নইলে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, তাও করলে ভালো হতো। এই যে প্রায় 8.5 মিনিটের একটু বেশি হয়েছে, 10 মিনিট হলেও সমস্যা নেই। যাই হোক, এই যে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি বন্ধুরা, যেহেতু এই ঘরটা গোছানো শেষ, তার জন্য একবারে আমি ঝাড় দিয়ে নিয়ে বাইরে বের করে দিচ্ছি, ঠিক আছে। এই যে আমার ঝাড়টা দেওয়া হয়ে যাচ্ছে। আর এক হাতে আমার বিছানা ঝাড়া হাত মানে ঝাঁটা, আর এক হাতে হচ্ছে ঘর ঝাড় দেওয়া ঝাঁটা। এইভাবেই আমাদের জীবন, তাই না বন্ধুরা? আমরা যারা হাউস ওয়াইফ তাদের তো প্রতিদিনের এই একই রকম কাজ। আর এই দেখুন বন্ধুরা, এই যে আমার মেয়ের পুতুলটা বসিয়ে রেখেছে, বলছে মা ওকে একটু ক্যামেরা করে দাও, তাই একটু দিলাম। আর এই দেখুন আমি না আমের আম তেল বানিয়েছি, তাই একটু আপনাদেরকে দেখালাম। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারিনি, একটুখানি শুয়ে পড়েছিলাম বন্ধুরা, যেহেতু ছোটো মেয়ের অনেকটাই শরীর খারাপ হয়ে গেছিলো, এর জন্যে ওকে অল্প করে খাইয়ে শুইয়ে দিয়েছিলাম। আর যেহেতু বৃষ্টি হয়েছে তো বন্ধুরা, আমার আর মানে ছাদে জল দিতে হয়নি, মানে সংসারের একটা কাজের থেকে কালকে আমার একটু মানে ছুটি ছিল, ঠিক আছে। আমার বড় মেয়ে আর আমি আর আমার ছোটো মেয়ে ছাদে ছিলাম। তার মধ্যে এই যে চলে এসছে আমার বৌমা আর এই যে আমার এই যে নাতি চলে এসছে, ঠিক আছে। আসার পরে ওদের একটু চিংড়ি মাছ দিয়ে ভাত দিলাম, ভাই খাবে তাইতে, আর ওকে দুপুরবেলার জন্যও পাঠিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, ও খুব ভালো খায় চিংড়ি মাছ, আমার ছোটো মেয়ের মতন। আর এই যে বন্ধুরা, আমরা যে চাটা খেয়েছিলাম আমার বৌমা চলে যাওয়ার পরে আমি এগুলো মেজে নেব, জল পুড়ে নেব, যেহেতু দুপুরবেলা জল পুড়েছিলাম না কালকে, তাই জন্য। আর ও আসলে না, ও আমাকে খুব ভালোবাসে। হ্যাঁ, ও সবসময় বলে কাকিমা আমি তোমার সাথে যদি থাকতে পারতাম, তোমার সাথে থাকতে পারতাম। ও আমাকে খুব ভালোবাসে। তা ও এসেছিলো, আমি আর কাজকর্ম কিছু করিনি বন্ধুরা, ও চলে যাওয়ার পর তারপরে করেছি। কাজ তো সারাদিনই করি, কিন্তু ও তো আর সারাক্ষণ আমাদের বাড়িতে থাকবে না, ওরও খারাপ লাগবে যে কাকিমা আমি আসলে কাকিমা কাজ করে। তার থেকে ও যেইটুক সময় থাকলো ওর সাথে আমি একটু গল্প গুজব করলাম, ও চলে গেল, তারপরে নয় আস্তে আস্তে করলাম, ঠিক আছে। আমিও তো বাড়িতে একা, ও আসলে আমারও ভালো লাগে। আর আমি লোকজন খুব পছন্দ করি বন্ধুরা, আপনারা দেখতে পারবেন আমাদের বাড়িতে কত লোক আসে, ঠিক আছে, আপনারা দেখতে পারবেন একে একে। আমি হচ্ছে খুব লোকজন ভালোবাসি বন্ধুরা, আমাদের বাড়িতে অনেকে আসে, অনেকে আসে। কালকে আমার একটা মেয়ে, আমার মেয়ের একটা বান্ধবী এসেছিলো, ওকে আমি ক্যামেরা করিনি বন্ধুরা, ঠিক আছে। সবাই তো আর সব কিছু পছন্দ করে না, আর ওকে করিনি। এই দিনকে আসলে আপনাদেরকে আমি দেখাবো, ঠিক আছে। এই যে এবারটা জলগুলো পুড়ে নিচ্ছি বন্ধুরা। আর আমার কিন্তু বোতল প্রায় পুরা শেষ, আমার ছোটো মেয়ের শরীরটা খারাপ তো এর জন্য একটু ছাড় দিতে হচ্ছে। আর এই দেখুন আমার চামচটা মাছের ঝোলের মধ্যে পড়ে গেছে। এই যে চিংড়ি মাছ আর এই যে চাপলে মাছ দুটোই গরম বসিয়ে দিয়েছি, আর ভাতটাও কিন্তু হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের রাত্রেবেলার খাবার, ঠিক আছে। ওই একই, শুধু গরম ভাতটা করেছি বন্ধুরা। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। এই যে মেয়েদের ড্রেসটাও গুছিয়ে রেখেছি। তাহলে বন্ধুরা আজকের মতো বাই বাই। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। আর আমার জীবনে যেটাই ঘটবে আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করব। তাহলে বন্ধুরা বাই বাই।